দু হাজার পঁচিশ সালে এই বর্তমান সময়টা, অর্থাৎ বিশেষ করে আপনার বর্তমান এই আজ থেকে তিনটি রাশির জাতক ও জাতিকাগণের জন্য অসাধারণ একটা যোগ হতে চলছে এবং কয়েকটা চমৎকার চমৎকার শুভযোগের কারণে তাদের জীবনের মোড় ঘুরে যাবে। তাছাড়াও গ্রহদের পরিবর্তনের কারণে তাদের কিন্তু একটা চমৎকার ধারার মধ্য দিয়ে যাবে এবং শনির যে আপনার শনি এবং বৃহস্পতি <coughs> বক্রির একটা প্রভাব এটা যেমন পড়বে, তেমনি বুধের একটা প্রভাব আপনার পড়বে এই আপনার তিনটে রাশির। এবং এর অনেক কারণ আছে। কারণ আপনার মানে অমীমাংসিত মানে কাজ বা আপনার যেমন ঝামেলা এরা দূর করতে পারবে, তেমনি আর্থিক দিকেও তারা একটা চমৎকার সফলতার দিকেও তারা ধাবিত হবে। এছাড়াও আপনার গঙ্গাসাগরে আপনার ডুব দিয়েও তাদের অনেক জীবনের ঝামেলা তারা সমাপ্ত করতে পারবে। যেমন পারবে আপনার মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকাগণের আর্থিক সুযোগ এবং সুবিধা তাদেরকে এনে দেবে। যেমন বিরল একটা যোগ শনি এবং রাহুর বিরল যোগের যে একটা প্রভাব এবং আপনার মানে মকর সংক্রান্তির যে একটা প্রভাব, এর এই প্রভাবের কারণে আপনি কয়েকটা এই তিনটি রাশির জীবনে একটা অসাধ্য সাধনে পরিণত করবে। তারা বড় বড় ঝামেলা যেমন দূর করতে পারবে, তেমনি তারা অনেক সুখো সুখো খবরের দিকেও তারা ধাবিত হতে পারবে। এবং আপনার দেখা যাবে পঁচিশ সালে তাদের কেরিয়ার অনেক জায়গায় আপনার একটা তুঙ্গে অবস্থান করবে। কারণ আপনার শনি মীন রাশিতে প্রবেশের আগেই সে কিন্তু শশ রাজযোগে কিন্তু সে যেমন আপনার পড়বে, তেমনি কিন্তু শনি নক্ষত্র রাহুর আপনার যে সুখ স্বাচ্ছন্দ্য এটা যেমন ভোগ করবে, অর্থাৎ আপনার যে মানে দেখা যাবে যে বারোই জানুয়ারির পর শনি মূল ত্রিকোণ ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে সে প্রবেশ করবে এবং নক্ষত্রের সঙ্গে সঙ্গে তার যে অগ্রগতি, এই তিনটি রাশির অগ্রগতি আমাদের চোখে পড়ার মতো সে কিন্তু ধারিত হবে। এবং আমাদের জীবনের সুখ দুঃখ, আমাদের সুখ যেমন ভরে দেবে, দুঃখের হারটা কম হবে। এবং আপনার এই মানে আমরা চিন্তাই করতে পারবো না বারোই জানুয়ারির পর এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের একটা অসাধারণ সময়ের মধ্যে পড়বে, তারা মকর সংক্রান্তি যেমন তারা গঙ্গাসাগরে ডুব দিয়ে তাদের যেমন পাপ মোচনটা হবে এবং সৌভাগ্য এবং ধনলক্ষ্মী তার ঘরে প্রবেশ করবে এবং যার কারণে তার ঝামেলা ঝই ঝামেলা যেমন দূর হবে, তেমনি নতুন বছরে আপনার এই তিনটি রাশি তারা কিন্তু বাম্পার লাভ করতে যাচ্ছে এবং এই বাম্পারের ফলে তাদের অর্থ, সম্পদ, বিষয়, সম্পত্তি, শিক্ষা, উন্নতি, রাজযোগের দিকে, গজকেশরী রাজযোগের দিকে তারা কিন্তু ধাবিত হবে। এবং এই যে আপনার বিশেষ করে মীন রাশির জাতক ও জাতিকাগণের যে উন্নতি, আপনার এই উন্নতি ব্যক্তিত্ব, আকর্ষণ, সামাজিকতা, সঙ্গীত দিকে, গান বাজনার দিকে, ব্যবসা বাণিজ্য উন্নতির দিকে মীন রাশির জাতক ও জাতিকাগণ সে কিন্তু তার সমাজের শ্রেষ্ঠত্ব স্থান ধরে রাখতে পারবে এবং নতুন চাকরি বাকরি, রাজনৈতিক ক্ষেত্রেও এরা একটা চমৎকার সফলতা দেখাতে পারবে। তেমনি দেখাতে পারবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। কুম্ভ রাশির মান, সম্মান, ইজ্জত, অগ্রগতি, মর্যাদা তারা কিন্তু ধরে রাখতে পারবে এবং তাদের অগ্রগতি তাদের তাদের অগ্রগতি মনে হবে যেন পথে ফুল বিছিয়ে রেখেছে, সেই ফুলের উপর দিয়ে তারা আরামায়েশে তাদের লক্ষ্যে পৌঁছে যাবে এবং সমাজে, সামাজিক কর্মক্ষেত্রে, তার ব্যবসায়িক ক্ষেত্রে তার সম্মান বৃদ্ধি হবে এবং এই বৃদ্ধি ঘটাবার সঙ্গে সঙ্গে তার ঘরের সন্তানদের সুপাত জায়গায় পাত্রস্থ করে তার পরিকল্পনা পরিপূর্ণভাবে একটা সফলতার দিকে সে ধাবিতই নয়, তার পূর্ণ বাসনা পূর্ণর দিকে, তার আত্মশুদ্ধিতার দিকে ধাবিত করতে সম্ভব হবে এবং ব্যবসায় সে প্রচুর লাভও করতে পারবে কুম্ভ রাশি, তেমনি পারবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। মকর রাশির জাতক ও জাতিকাগণ আর্থিক দিকে তারা একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে যাবে, তেমনি তাদের ইচ্ছা শক্তি পূরণ করতে পারবে, মনোবাসনা পূর্ণ করতে পারবে, আপনার মনের মানুষকে আপনার কাছে আনতে পারবেন। তাছাড়াও আপনার যে ভাঙা প্রেম তাও কিন্তু যদি জোড়া লাগে সেটাও স্বাভাবিক অবস্থানের মধ্য দিয়ে মকর রাশির জাতক ও জাতিকাগণ আপনার আপনার শেষ করতে পারবে এবং দু হাজার পঁচিশ সালের শুরুটাই মকর রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্য, সমৃদ্ধি, উন্নতি, অর্থ যেন ঝেঁকে তাদের বাম্পার পথের দিকে তাদের কিন্তু ধাবিত হবে। তাদের অর্থনৈতিক কেরিয়ার, শেয়ার বাজার তাদের কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত করবে। এবং এই যে আপনার বিশেষ করে বড় ঠাকুর দু হাজার পঁচিশ সালে মীন রাশিতে প্রবেশের আগেই শশরাজ যোগে যে এই তিনটি রাশির তাদের মুখ উজ্জ্বল করবে এবং শনি নক্ষত্রের নক্ষত্রে যখন আপনার বারোই জানুয়ারি শনি মূল ত্রিকোণে আপনার কুম্ভ রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার মানে রাহু ও শনির এই বিরল যোগে আপনার এই তিনটি রাশির একটা অসম্ভব চমৎকার ফলের দিকে সে কিন্তু ধাবিত হবে। শুধু ধাবিত নয়, এই নতুন বছরে এই নতুন মাসে বারোই জানুয়ারির পর বিশেষ করে এই তিনটি রাশি বাম্পার ফলের দিকে তারা কিন্তু ধাবিত হবে। আর্থিক দিকে তারা যেমন সমল সফলতা হবে, তারা মামলা মকদ্দমায় যেমন জয়লাভ হবে, তেমনি তাদের বড় বড় ঝামেলা এবং যেখানে বড় বড় ঝামেলা এবং আপনি মান সম্মান যাওয়ার উপক্রম হচ্ছিল, সেখানে আপনি মান সম্মান একের পর এক জয়ের দিকেই ধাবিত হবে এবং রাজনৈতিক কেরিয়ার একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবেন এবং আপনি যে সমস্ত ঝামেলা মিথ্যা অপবাদের মধ্যে আপনি পতিত হয়েছিল এবং রাজনৈতিক যে চক্রান্ত ব্যূহর মধ্যে আপনি পড়ছিলেন, সেখান থেকেও আপনি পরিত্রাণ পাবেন এবং আপনার কেরিয়ার এক তুঙ্গ উন্নতির দিকে আপনি ধাবিত করতে পারবেন। এবং নতুন বছরের শুরুতেই এই তিনটি রাশি বাম্পার মহারাজযোগের দিকে তারা ধাবিত হবে এবং দু হাজার পঁচিশ সালে শনি নক্ষত্র রাহু সঙ্গে যখন আপনার পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই বিরল যোগে আপনার উন্নতি কিন্তু চোখে পড়বে এবং শনি রাশির মানে উল্টো আপনার উল্টো পায়ে রাহু দুষ্ট গ্রহের কৃপায় আপনার কিন্তু এই তিনটা রাশির একটা টার্নিং পয়েন্ট কিন্তু আপনার পড়বে এবং এই টার্নিং পয়েন্টটা আপনার আপনার you turn কিন্তু আপনি একটা চমৎকার অবস্থানে কিন্তু কিন্তু আপনি you turn করবে এই তার তিনটি রাশি এবং এই তিনটি শনির কৃপায় বিরাট উন্নতির দিকে ধাবিত হবে এই তিনটি রাশি। বড় বড় ঝামেলা মুক্ত হতে চলছে এই তিনটি রাশি এবং অর্থভাগ্য তুঙ্গে, সম্পদ ভাগ্য তুঙ্গে, শিক্ষাভাগ্য তুঙ্গে, পারিবারিক জীবন তুঙ্গে, নতুন কর্ম তুঙ্গে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়াও সেটাও কিন্তু আপনার তুঙ্গে, কারণ you turn আপনার এই তিনটা রাশি একটা চমৎকার আপনার দিকে সে কিন্তু ধাবিত হবে এবং আপনার সুখ, ধন, দৌলত, বিষয় সম্পত্তি শনির কৃপায় আপনার রাজার হালে থাকবে এই তিনটি রাশি। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।